রাত 3টায় আপনার ঘরে যদি কোনো ছায়া দেখতে পান, ভুলেও তাকাবেন না। কুমিল্লার কোটবাড়ির এক নির্জন টিলার ওপরে ভাঙা বাড়িতে বসে আছেন একজন রহস্যময়ী মহিলা। স্থানীয়রা ভয় তার নাম মুখে নেয় না, ফিস ফিস করে ডাকে ডাইনি বুড়ি বলে। তার ঘরে ঢুকলেই নাকে আসে দম বন্ধ করা পচা মাংসের গন্ধ এবং হাড় পোড়ানো ধোঁয়া। তার ভেতরে কোনো দয়া মায়া নেই, আছে শুধু 6টি পোষা জিন। এক ফুয়েদ সে ধ্বংস করেছে সাজানো সংসার, পঙ্গু করে দিয়েছে তাগড়া যুবকদের আর সুন্দরীদের বানিয়েছে জীবন্ত লাশ। তার চোখের দিকে তাকালে রক্ত যেন হিম হয়ে যায়, কারণ তার রূপ মানুষের মতো নয়। কিন্তু সব থেকে বেশি ভয়ের কি জানেন? সে আজ রাতে আপনাদের জন্য এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আপনি কি সাহসী? সে বলেছে সাহস থাকলে কমেন্টে নিজের নাম লিখতে, কিন্তু সাবধান, নাম লেখার পর আজ রাতে যদি বিছানার নিচে খস খস শব্দ শোনেন বা বুকের ওপরে ভারী কিছু অনুভব করেন, বুঝবেন খালা আপনার ডাক্তার শুনছে। তার পায়ের পাতা উল্টো, তার কোনো ছায়া নেই। আপনি কি সেই বিভীষিকার মুখোমুখি হতে পারবেন? আসছে কুমিল্লার জাদুকর, আজ রাত 11:30, শুধুমাত্র bhoy.net YouTube চ্যানেলে। সাবস্ক্রাইব করে বেল আইকন হিট করুন।